আসসালামু আলাইকুম। আমরা শিখতেছিলাম জব অ্যাপ্লিকেশন রিলেটেড কিছু সুইডিশ নাউন এবং ভার্ব। আজকে আমরা কন্টিনিউ করব কিছু কমন ফ্রেজেস দিয়ে। কিছুটা কঠিন হবে, সেন্টেন্সগুলো একটু বড় বড় এবং কঠিন শব্দ, বাট জব অ্যাপ্লিকেশন রিলেটেড এগুলোই আর কি বেশিরভাগ সময় ইউজ হয়, তো আমরা শিখে নিব। প্রথমটা হচ্ছে যে আমি আপনাদের কোম্পানিতে কাজ করতে আগ্রহী, তো আমরা বলবো Jag är intresserad av att arbeta hos er. Jag är intresserad, আমি ইন্টারেস্টেড কিসে, av att arbeta hos er. Arbeta মানে কাজ করা, hos er মানে ফর you অথবা উইথ you, আপনাদের সাথে। সো আমি আপনাদের কোম্পানিতে কাজ করতে আগ্রহী। Jag är intresserad av att arbeta hos er. তারপর যে আমি এখন আমার অ্যাপ্লিকেশনটা পাঠাচ্ছি যে আপনাদের যে পদটা খালি আছে ওইটার জন্য, তো আমরা বলবো Jag skickar härmed min ansökan om ledig tjänst. Jag skickar härmed min ansökan om ledig tjänst. Ledig মানে আর কি ফ্রি, খালি, tjänst মানে পজিশন, যে জবটা আর কি ওরা দিছে ওইটা। তো আমরা বলবো কি আমি আমার অ্যাপ্লিকেশনটা পাঠাচ্ছি। Jag skickar আমি পাঠাচ্ছি, härmed min ansökan আমার অ্যাপ্লিকেশন, om ledig tjänst। আমরা তো বলতে পারি যে এই ফিল্ডে আর কি আমার এক্সপিরিয়েন্স আছে রিলেভেন্ট, যেটা আর কি ফিল্ডের সাথে যায়। তো আমরা বলবো jag har আমার আছে, রিলেভেন্ট erfarenhet মানে হচ্ছে এক্সপিরিয়েন্স, inom detta område, område মানে হচ্ছে ফিল্ড, মানে এই ফিল্ডে, এই ইয়েতে আর কি, এই কি বলবো আমরা সেক্টরে। So jag har relevant erfarenhet, আমার রিলেভেন্ট এক্সপিরিয়েন্স আছে, inom detta område এই ফিল্ডের মধ্যে আমার এক্সপিরিয়েন্স আছে। তো সবসময় এক্সপিরিয়েন্স থাকলে হবে না, আমাদের মাঝে মাঝে বলতে হয় এই ফিল্ডে আমার পড়াশোনাও আর কি একই ফিল্ডে, একই সেক্টরে। তো আমরা বলবো কি jag har också utbildning inom detta område. Jag har också utbildning, utbildning মানে এডুকেশন, যেমন এটা আমরা শিখে এসেছিলাম আমাদের এই যে নাউনে আর কি। তো utbildning মানে এডুকেশন। সো jag har আমার আছে, också also মানে আমরা যেহেতু আগে বলছি এক্সপিরিয়েন্স আছে, তো আমরা যদি এখন বলতে চাই আমাদের utbildningও আছে, তখন আমাদের বলতে হবে också আর কি, också লাগাতে হবে। সেম তারপর পরেরটা inom detta område মানে এই ফিল্ডে।
তারপরে অনেকে আর কি এটা বলে জাস্ট আর কি ইমপ্রেস করার জন্য যে jag är en driven och engagerad person som är redo att ta på sig nya utmaningar। আমরা অনেক সময় বলি যে আমি আর কি খুবই আর কি ড্রিভেন, আমি খুবই আর কি কমিটেড পারসন, আমি কাজ করতে পারবো ভালো এই সেই। যেগুলো যখন আমরা বলি তখন আর কি সুইডিশরা এইভাবে বলে, jag är en driven, আমি একজন খুবই আর কি ড্রিভেন och engagerad person এবং খুবই কমিটেড পারসন, som är redo যে আর কি রেডি, কি রেডি, ta på sig nya utmaningar। Utmaningar মানে চ্যালেঞ্জেস। সো আপনার নতুন কাজে হয়তো অনেক চ্যালেঞ্জ থাকবে, অনেক আর কি থাকবে, বাট আপনি বলতে চাচ্ছেন যে আপনি খুবই আর কি আগ্রহ আপনার কাজের প্রতি এবং আপনি আপনার 100% দিয়ে কাজ করবেন। তখন আমরা বলবো যে jag är en driven och engagerad person som är redo att ta på sig nya utmaningar। তখন অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জবে আর কি আপনার কমিউনিকেশন আপনাকে ভালো হতে হয়। তখন আমরা বলবো যে jag har, আমার আছে, goda, god মানে ভালো, যে GOD, good মানে হচ্ছে ভালো, ইংলিশে যেটা আমরা ডাবল ও লাগে আর কি গুড, তো ওরা সুইডিশে শুধু একটা ও লাগায় গুড। আর goda কেন বলছে, এ কেন লাগিয়েছে, কারণ এই যে এটা কি একটু প্লুরাল এই জন্য। সো মূল ওয়ার্ডটা হচ্ছে kommunikationsfärdighet, কিন্তু যেহেতু এটা প্লুরাল হবে সো আমাদেরকে এই যে ইয়ার লাগাতে হবে। আচ্ছা, সো jag har আমার আছে, goda kommunikationsfärdigheter মানে ভালো কমিউনিকেশন আর কি, কমিউনিকেশন আমি খুবই ভালো, এবং কি kan arbeta কাজ করতে পারি, bra ভালো, কখন, självständigt নিজে নিজে, och i grupp মানে আমি নিজে নিজেও ইন্ডিপেন্ডেন্টলি ভালো কাজ করতে পারি, আবার টিমও আমি ভালো কাজ করতে পারি এবং আমার কমিউনিকেশন অনেক ভালো। তো আমরা বলবো কিভাবে, jag har goda kommunikationsfärdigheter och kan arbeta bra både självständigt och i grupp। মানে কি, jag har আমার আছে, কি আছে, goda kommunikationsfärdigheter আমি কমিউনিকেশন অনেক ভালো, och এবং kan arbeta কাজ করতে পারি, bra ভালো, কখন, både উভয়ই, দুটোতে আমি ভালো, কিভাবে, självständigt, självständigt মানে নিজে নিজে, och i grupp এবং টিমে, দুটোতে আমি ভালো। অনেকে আবার এটাও বলে jag är flexibel och kan anpassa mig till förändringar och nya situationer। কাজে অনেক সময় জিনিসপত্র চেঞ্জ হয়, সিচুয়েশন চেঞ্জ হয়, তখন বলতে হয় যে আর কি আমি আর কি খুবই ফ্লেক্সিবল এবং আমি অ্যাডাপ্ট টু চেঞ্জেস, মানে যে চেঞ্জই হবে আমি আর কি ওটার সাথে তাল মিলিয়ে চলতে পারি। তখন এইভাবে বলতে হয়, Jag är flexibel och kan anpassa mig till förändringar och nya situationer. আচ্ছা, অনেক সময় এমন হয় যে আমাদেরকে আর কি বিভিন্ন আর কি মাল্টিপল টাস্কে আর কি অ্যাট ওয়ান্সে করতে হয়, অনেকগুলো কাজ একসাথে করতে হয়। তখন বলতে হবে আমাদেরকে এভাবে, jag är noggrann, আমি আর কি খুবই সাবধান আর কি, খুবই ডিটেল ওরিয়েন্টেড, och এবং kan hantera এবং হ্যান্ডেল করতে পারি কি flera uppgifter samtidigt। Uppgifter মানে টাস্ক, বিভিন্ন কাজ, samtidigt মানে অ্যাট ওয়ান্স বা আর কি একই টাইমে আর কি, সিমুলটেনিয়াসলি যেটা বলে ইংলিশে, samtidigt মানে at the same time, simultaneously. So jag är noggrann, আমি আর কি খুবই সাবধান এবং ডিটেল ওরিয়েন্টেড, och এবং kan hantera flera uppgifter samtidigt, বিভিন্ন কাজ একই সময় একসাথে করতে পারে। তো আমরা আর কি ওদেরকে ইমপ্রেস করার জন্য বলবো যে, এবং আমি খুবই কনফিডেন্ট যে মানে আমি আর কি কোম্পানিকে আর কি খুবই আর কি ভালোভাবে আর কি আমি এটাতে ইয়ে করতে পারবো, কি বলে কন্ট্রিবিউট করতে পারবো। তো আমরা বলবো যে jag är övertygad, মানে আমি পুরোপুরি নিশ্চিত, কনফিডেন্ট কিসে, om att যে jag kan bidra, আমি কন্ট্রিবিউট করতে পারবো, positivt খুবই পজিটিভলি, till er organisation, আপনাদের কোম্পানির জন্য আমি আর কি খুবই ভালো আর কি ইয়া রাখতে পারবো আর কি, কন্ট্রিবিউট করতে পারবো, অবদান রাখতে পারবো। তারপর অনেক সময় এটা বলে tack för att ni tar er tid att läsa min ansökan, আমার অ্যাপ্লিকেশনটা পড়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। Tack ধন্যবাদ, för att এই জন্য যে, ni, ni মানে তোমরা, এখানে সম্মান দেওয়ার জন্য আর কি ni বলা হয়, du মানেও তুমি, ni মানে তোমরা, তো ni বোঝা যায় সম্মান দেওয়ার জন্য। যে tar er tid att läsa min ansökan, আমার অ্যাপ্লিকেশন পড়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আশা করি আপনারা আর কি খুবই সহজে আর কি রিপ্লাই দিবেন। Jag ser fram emot att höra från er snart, আশা করি আপনারা I look forward to hearing from you soon, মানে আপনারা খুবই তাড়াতাড়ি রিপ্লাই দিবেন আশা করতেছি। So jag ser fram emot att höra från er snart. অনেক সময় আমরা বলি আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো কোয়েরিজ থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। Om ni har några frågor, om ni har några frågor, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, tveka inte att kontakta mig, hesitate মানে আপনারা আর কি হেসিটেট করবেন না আমাকে প্রশ্ন করতে বা আমাকে আমার কাছ থেকে জানতে।
অনেক সময় রেফারেন্স লাগে কাজে, তো আমরা যখন বলি যে দরকার লাগলে আমি রেফারেন্সেস আর কি দিব। Så jag kan tillhandahålla referenser vid begäran, মানে আপনারা রিকোয়েস্ট করলে, আপনারা চাইলে আমি রেফারেন্স ঠিক করতে পারবো আর কি, রেফারেন্স দিব। সো jag kan tillhandahålla, tillhandahålla মানে প্রোভাইড করা, দেয়া, রেফারেন্সের, vid begäran, begäran মানে রিকোয়েস্ট, vid begäran মানে আপন রিকোয়েস্ট, আপনারা বললে আমি এটা দিব। তো অনেক সময় আমরা বলে দিই একসাথে যে আমি ইন্টারভিউর জন্য সবসময় অ্যাভেলেবল আছি। তো আমরা কিভাবে বলবো? Jag är tillgänglig, tillgänglig মানে অ্যাভেলেবল, কখন, সরি কিসের জন্য, ফর ইন্টারভিউ, ইন্টারভিউর জন্য, när som helst, at any time, যে কোনো সময়। Jag är tillgänglig, আমি আর কি অ্যাভেলেবল আছি, ফর ইন্টারভিউ, ইন্টারভিউর জন্য, när som helst, যে কোনো সময়। এই সেন্টেন্সগুলো আশা করি আপনারা শিখে নেবেন। এগুলো আর কি জব অ্যাপ্লিকেশন যখন আমরা করি এগুলো আর কি অনেক ইউজ হয়। কিছু ওয়ার্ড আছে আমরা অলরেডি নাউনগুলো আমরা শিখে ফেলছি এখানে, জব অ্যাপ্লিকেশন রিলেটেড নাউন এবং কিছু ভার্ব, আর নতুন কয়েকটা ওয়ার্ড আছে এগুলো আপনারা শিখে নেবেন। তো আজকে এতটুকুই থাকবে। আসসালামু আলাইকুম।